আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রদূত, পাক ভারত মহাদেশের আধ্যাত্মিক রাহবার, ফরাইজি আন্দোলনের প্রধান নেতা শিবচর ঐতিহাসিক হাজী শরীয়তুল্লাহ এর স্মৃতি বিজড়িত স্থান বাহাদুরপুর মাদ্রাসায় তিন দিনব্যাপী আশিতম বার্ষিক ওয়াজ মাহফিল। শুক্রবার বাদ এশা আখিরি মোনাজাতে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি কামনা করা হয়। আখিরি মোনাজাতে লাখো মুসল্লিরা অংশগ্রহণ করেন। এ সময় মুসল্লিদের বুক ফাটা কান্না আর আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে গোটা বাহাদুরপুর ময়দান। আখিরি মোনাজাত পরিচালনা করেন হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহি আলাইহির সপ্তম পুরুষ আলহাজ হজরত মাওলানা আবদুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব বাহাদুরপুর।
সকল মুসলমানের জন্য বের করা, এটা আমাদের আকাবিরিনদের, এটা যারা আমাদের আমার বাবা শহীদ পীর মুসলিউদ্দিন আহমদ আবু বকর মিয়া রহমাতুল্লাহ আলাইহি, অনেকে মনে আল্লাহ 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 ইয়া আল্লাহ। আল্লাহ কি আমাদেরকে মাফ করছেন তো? আল্লাহ মাফ করছেন? আল্লাহ মাফ কইরা দেন। আল্লাহ আপনার কুদরতের পায়ে ধরে মাফ কইরা দেন। আপনি মাফ না করলে কোনো পথ নাই। আল্লাহ আপনার রহমত ছাড়া এক পা সামনে বাড়া যাবে না, আপনার নবীর শাফাআত ছাড়া সামনে বাড়া যাবে না। আল্লাহ কতগুলি মানুষ হাত তুলছে, আল্লাহ কতগুলি চোখের পানি ফালাইতেছে। আল্লাহ আপনি একটা বার আপনার কুদরতের চোখ দ্বারা আমাদের দিকে একটা বার দেখেন, একটা বার দেখেন মাওলা, একটা বার আপনি একটু তাকান। আল্লাহ হাতকে খালি হাতে ফেরত দিয়ে না, আল্লাহ আপনার কুদরতের পায়ে ধরে মাফ করে দেন। আল্লাহ আমরা আপনার কাছে গুনাহ স্বীকার করলাম, আমাদের ভুল হয়ে গেছে, আর করবো না, মাফ করে দেন। আল্লাহ এই ময়দানকে কবুল করে নেন। ইয়া ইলাহাল আলামিন, যারা আপনার এই ফকিরকে মোহাব্বত করে আপনিও তাদেরকে মোহাব্বত করো। আপনার নবীর উসিলায় তোফাইলে ওয়াস্তে আমাদের সবাইকে হজ উমরা করবার তৌফিক দান করেন, বাইতুল্লাহ তাওয়াফ করার তৌফিক দান করেন, মদিনা পাকে সবুজ গম্বুজটা নিজের চোখে দেখে বারবার।
সালাতের তৌফিক দান করে, রিয়াজুল জান্নাহ দুই রাকাত নামাজের তৌফিক বারবার দান করে। আল্লাহ নবীর পায়ের কাছে দাঁড়িয়ে বারবার সালাতের তৌফিক দান। সুবহানাল্লাহ। কত নিয়ামত দিয়া রাখছেন আল্লাহ। তিন দিনের মাহফিল কত সুন্দরভাবে চালাইছেন আল্লাহ। আমরা কিভাবে শুকরিয়া আদায় করব ভাষা জানা নাই। আল্লাহ আপনার কুদরতের পায়ে সেজদা দিয়ে আপনার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আজকে সেই হাদিস পড়া হয়, আমার বাবার কবরকে জান্নাত কবরকে মার কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দিয়ে ইয়া ইলাহার জন্য যারা বারবার দান করতে আসে তাদের এই দানকে কবুল করে নেন। বসলো, কষ্ট করলো, থাকার কোনো ব্যবস্থা নাই, খানার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ আমরা পারতাম? কোনোদিনও পারতাম না, কোনোদিনও পারতাম না। আল্লাহ আপনার কাছে দোয়া করছি, আপনি দোয়া কবুল করছে, আপনার কুদরতের হাত দ্বারা মাহফিল চালাইছে। লক্ষ লক্ষ মানুষ আল্লাহ তারা ইস্তেঞ্জা ওযু করছে, গোসল করছে, কতগুলি চুলা খানা পাক করছে, সব আপনার কুদরতের হাত দ্বারা আপনি করছে। আল্লাহ আমাদের অন্তরের ভিতরে আপনার কুদরতের হাত ঢুকাইয়া আপনি ওয়ালা বানায়া দেন।